আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনার হাতে অনেক পরিমাণে টাকা আছে, আপনি ভাবতেছেন আমার হাতে টাকা আছে, আমি ইচ্ছে করলে যে কোনো সময় বৈধ হতে পারবো। চার ধরনের প্রবাসীরা যত টাকাই খরচ করেন না কেন, আপনারা যত এজেন্সি বা যত দালালকে যত টাকাই দেন না কেন, চার ধরনের প্রবাসী কখনোই সৌদি আরবে বৈধ হতে পারবেন না বর্তমানে, যদি সৌদি সরকার আপনাদেরকে সুযোগ না দেয়। তো কোন চার ধরনের প্রবাসী বৈধ হতে পারবেন না, আসুন জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে সৌদি আরবে আসার পর যদি আপনি কোনোভাবে হরফ খেয়ে থাকেন, টার্মিনেট হরফ অথবা আগের পুরাতন হরফ, যে কোনো হরফই আপনি খেয়ে থাকেন না কেন, বর্তমানে আপনাদের ক্ষেত্রে কোনো প্রকার সুযোগ নাই কাফেলা বা বৈধ হওয়ার জন্য। দুই নম্বর হচ্ছে যাদের ইকামাতে এক্সিট আছে, কফিল আপনাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছেন, আপনি সময় মতো দেশে যাননি, আপনার এক্সিট এক্সপায়ার হয়ে গেছে। যদি আপনার ইকামাতে বর্তমানে এক্সিট থাকে, ফাইনাল এক্সিট, আর এটি এক্সপায়ার হয়ে থাকে, তাহলে আপনি এই ফাইনাল এক্সিট রেখে বর্তমানে কখনোই বৈধ হতে পারবেন না বা কোথাও কাফালা হতে পারবেন না। তৃতীয়ত হচ্ছে আপনি সৌদি আরবে আসার পর যদি আপনার পাসপোর্ট নাম্বারের উপরে হুরুপ খেয়ে যান, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে পাসপোর্ট নাম্বারের উপরে যদি একবার হুরুপ খায় তাহলে কিন্তু ওই ব্যক্তি কখনোই আর বৈধ হতে পারবে না, এমনকি তাদের ইকামা নাম্বারটিও কিন্তু তোলা যায় না। তো পাসপোর্ট নাম্বারের উপরে যদি আপনি হরুপ খান সৌদি আরবে আসার পর, এরকম ব্যক্তিরও কিন্তু আর কখনো চেষ্টা করলেও বৈধ হতে পারবেন না। চার নাম্বার এবং সর্বশেষ হচ্ছে, গতকালকেও একজন ব্যক্তি আমাকে ফোন করেছেন যে ভাই আমি ফেসবুকে একটি বিজ্ঞাপন বা অ্যাড দেখেছি যে উমরা বিষয়ে সৌদি আরবে এসে নাকি ইকামা করা যায় বা বৈধ হওয়া যায়। যে সকল এজেন্সি বা যে সকল ব্যক্তিরা এই সকল অ্যাড ফেসবুকে পরিচালনা করে তারা সম্পূর্ণ ভুয়া এবং তারাই হচ্ছে দালাল চক্র। আপনি কখনোই সৌদি আরবে উমরা বিষয় এসে এই উমরা বিষয়টিকে কাজের বিষয় কনভার্ট করতে পারবেন না বা আপনি ইকামা করতে পারবেন না। এটা হচ্ছে চার নাম্বার অপশন। এই চার ধরনের ব্যক্তি কখনোই সৌদি আরবে বৈধ হতে পারবেন না। আবারও বলছি, যে সকল ব্যক্তিদের ইকামাতে বর্তমানে রানিং হরফ আছে তারা কখনোই আর বৈধ হতে পারবেন না যদি সৌদি সরকার সুযোগ না দেয়। যাদের ইকামাতে ফাইনাল এক্সিট আছে, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, আপনি দেশে যাননি, আপনিও কিন্তু আর বৈধ হতে পারবেন না। যাদের পাসপোর্টের মধ্যে হুরুপ আছে এই সকল ব্যক্তিরাও কিন্তু বর্তমানে বৈধ হতে পারবেন না। চার নাম্বার হচ্ছে যারা উমরা বিষয়ে সৌদি আরবে আসছেন, সময় মতো দেশে ফেরত যাননি, আপনারাও কখনোই এই উমরা বিষয়টিকে কাজের বিষয়ে কনভার্ট করতে পারবেন না বা আপনি কখনোই ইকামা করতে পারবেন না অথবা বৈধ হতে পারবেন না। কারা কারা বর্তমানে বৈধ হতে পারবেন? যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আপনাদের ইকামাতে হুরুপ আছে, আপনাদের জন্য কিন্তু এই নভেম্বর মাস পর্যন্ত সৌদি সরকার সুযোগ দিয়েছেন। এই মাস সহকারে কিন্তু প্রায় আপনার জন্য প্রায় আড়াই মাসের উপরে আরও সুযোগ আছে। যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, খাদ্দামা এবং আমেল তাব্বাক, এই সকল ব্যক্তিদের ইকামাতে যদি হরফ থাকে আপনাদের হাতে আরও আড়াই মাসের উপরে সুযোগ আছে, আপনারা চাইলে এখন বৈধ হতে পারবেন। যারা আমেল আইডি পেশায় সৌদি আরবে আসছেন আর যাদের উপরে এই চারটির যে কোনো একটি সমস্যা আছে, তারা কখনোই আর সৌদি আরবে বৈধ হতে পারবেন না। যদি সৌদি সরকার আপনাদেরকে কখনো কোনো সুযোগ দেয় তবে হয়তো আপনি বৈধ হওয়ার রাস্তা পাবেন, তবে আপাতত এই মুহূর্তে আপনারা কোনোভাবেই বৈধ হতে পারবেন না। কোনো এজেন্সি বা কোনো দালালদেরকে আপনারা টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।